একটা ব্ল্যাক ফরেস্ট টাব কেক আর একটা ভ্যানিলা টাব কেকের অর্ডার ছিল, আর সেই সাথে রান্নাঘরের কিছু টুকিটাকি জিনিসপত্র কিনলাম, সেইগুলাই ডিটেলসে আপনাদের সাথে আজকে শেয়ার করছি। সবার প্রথমে আমি ব্ল্যাক ফরেস্ট টাব কেকটাকে রেডি করে নিব। তার জন্য আমি আগে থেকেই পাইপিং ব্যাগের মধ্যে হুইপিং ক্রিম নিয়ে নিয়েছি। তারপরে আমি বক্সের মধ্যে অল্প একটু ক্রিম দিয়ে নিলাম। তারপরে আমি একটা চকলেট স্পঞ্জ কেকের স্লাইস দিয়ে দিলাম। আর এই কেকটাকে আমি আগে থেকে সুগার সিরাপ দিয়ে রেডি করে রেখেছিলাম ডেকোরেশনের জন্য। তারপরে আমি এই কেক স্লাইসটার উপরে আর একটা লেয়ার হুইপিং ক্রিম দিয়ে দিলাম। তারপরে আমি এখানে আর ব্ল্যাক ফরেস্ট কেকটাতে তো মাস্ট চেরি ফিলিং অথবা স্ট্রবেরি ফিলিং দিতে হবে এবং অনেক বেশি পরিমাণে চকলেট থাকবে। তো এখানে আমি চেরি ফিলিং ব্যবহার করেছি। আমি ক্রিমের উপরে চেরি ফিলিংটাকে সমানভাবে চারিদিকে স্প্রেড করে দিয়ে তারপরে আমি কিছু ডার্ক চকলেট কুচি করে রেখেছিলাম, সেগুলাই আমি চারিদিকে সমানভাবে অনেক পরিমাণে ডার্ক চকলেট দিয়ে দিলাম। আর তার উপরে আমি কেকের আরও একটা স্লাইস দিয়ে দিলাম। তারপরে আমি ফাইনাল লেয়ারটা দেওয়ার জন্য উপরে ক্রিমটা দিয়ে একটু ডিজাইন করে নিচ্ছি। এখানে আমি ওয়ান এম নোজেলটা ব্যবহার করেছি। উপরের লেয়ারটাতে ক্রিম দেওয়া হয়ে গেলে আমি এই ক্রিমটার উপরে অনেক বেশি পরিমাণে চকলেট দিয়ে দিব। আর ব্ল্যাক ফরেস্ট কেক মানেই হচ্ছে ভেতরে একটা চেরি অথবা স্ট্রবেরি ফিলিং থাকবে এবং অনেক বেশি পরিমাণে চকলেট থাকবে, এবং সেই সাথে ক্রিমটা কিন্তু অবশ্যই হুইপড ক্রিম হতে হবে এবং কেক বেসটা অবশ্যই চকলেট হতে হবে, তবেই না হবে ব্ল্যাক ফরেস্ট কেক। এবং সবশেষে আমি কিছুটা স্ট্রবেরি ইমালশন হাত দিয়ে ছিটিয়ে দিচ্ছি। অবশ্যই আমি হাতটাকে খুব ভালো মতো ক্লিন করে নিয়েছিলাম। এবং সবশেষে একটা অরিজিনাল ড্রাই চেরি ফল বসিয়ে দিলাম। আর হয়ে গেল আমাদের ব্ল্যাক ফরেস্ট টাব কেকটা রেডি। এখন আমি ভ্যানিলা টাব কেকটাকে রেডি করে নিয়েছি। সেম আগের সেই প্রসেসটা অনুযায়ী আমি সবার নিচে একটা অল্প একটু ক্রিম দিয়েছি, তারপরে ভ্যানিলা কেক বেসটা দিয়েছি এবং তারপরে একটা ক্রিমের লেয়ার দিয়েছি, তারপরে আরও একটা কেকের লেয়ার দিয়েছি। মানে প্রসেসটা সেমই হবে, সেভাবে আমি কেকটাকে রেডি করে নিয়েছি এবং উপরে কিছু হোয়াইট সুগার বল দিয়ে নিলাম। আর এই তো আমার অর্ডারের কেকগুলো রেডি হয়ে গেল। কেকগুলোর ফাইনাল লুক কেমন হলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর এখন আপনাদের সাথে শেয়ার করছি, আমি রিসেন্টলি আমার রান্নাঘরের জন্য কিছু টুকিটাকি জিনিসপত্র কিনেছি। অবশ্য এগুলো আমি অনেক দিন ধরে অনলাইনে দেখছিলাম। এই টাইপের মগ নেওয়ার আমার খুবই ইচ্ছা ছিল, তবে আমি এটা আমাদের লোকাল মার্কেট থেকে নিয়েছি। এই মগটা আমি নিয়েছি মাত্র দুশো বিশ টাকা দিয়ে। আমি অনলাইনে দেখেছিলাম এগুলো তিনশোর উপরে প্রাইস ছিল। তারপরে আমি এই মিল্ক পটটা নিয়েছি। এই মিল্ক পটটা নিয়েছিল মাত্র একশো টাকা। তারপরে আমি এই ছোট্ট এই ট্রেটা নিয়েছি। এটা কি বলবো আমি জানি না, এটার উপরে মগ রাখা যাবে অথবা চাইলে উপরেও রাখা যাবে যেন গরম থাকে। তো তারপরে আমি এখানে আরও একটা মগ নিয়ে নিয়েছি, আর এটার সাথে ম্যাচিং করে আমি এই ট্রেটা নিয়েছি। এটা কিন্তু সিঙ্গেল ছিল, এই ট্রেটা একশো টাকা ছিল আর এই মগটা ছিল মাত্র আশি টাকা। আমি এটা ম্যাচিং করে একসাথে করে নিয়েছি, একশো আশি টাকা পড়েছে এই সেটটা। সবশেষে আমি এটা নিয়েছিলাম মাত্র পঁয়ত্রিশ টাকা দিয়ে। রান্নাঘরের একটা কর্নারে আমি ফুলদানি হিসেবে ব্যবহার করব। এটাকে আমি বাসায় যে ফুলগুলো ছিল আপাতত এগুলা দিয়ে একটু ডেকোরেট করে নিচ্ছি। এটাকে আমি রান একটা কর্নারে রেখে দিচ্ছি। আর আমি যেই টি পটগুলা কিনলাম সেটাতেই আপাতত একটু চা খেয়ে উদ্বোধন করে নিলাম আর কি। একটু শর্টকাটে রং চা দুধ চা বানিয়ে নিয়েছিলাম, আর সেই সাথে একটু ড্রাই কেক নিলাম। আর আমার আজকের ভিডিওটা কেমন হলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন।